এই যে সুন্দর সুন্দর ভেজিটেবল রোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো উপরে খুবই সুন্দর। এগুলো বানানোর পিছনে যে আমার কতটা কষ্ট ছিল বলার মতো না। তো আজকে রোলগুলো শসা, গাজর আর পেঁয়াজ দিয়ে খাবো আমরা। তো এই রোলগুলো আমি কীভাবে বানিয়েছি চলেন একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়েছি। তো এখন ময়দা আর লবণটা ভালো করে মিশিয়ে নেব। তারপর আস্তে আস্তে করে পানিটা মেশাবো। তো এখানে এক কাপের মতো পানি নিয়েছি। পানিটা একসঙ্গে মেশাবো না, অল্প অল্প করে মেশাবো। তো আমি আগে কখনো আসলে এই ধরনের রোল বানাইনি, মানে এভাবে মানে ডো করে কাই করে যেটা বলে সেভাবে আমি রোল বানাইনি। আমি আসলে শিট করে রোল বানিয়েছিলাম, চিকেন রোল বলেন ভেজিটেবল রোল বলেন, আমি তো শেয়ার করেছি আপনাদের সঙ্গে। কিন্তু এইভাবে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তো দেখছিলাম হয় কি না, কারণ এটা একটু ঝামেলা ছাড়া মনে হচ্ছিল, কিন্তু বানাতে গিয়ে দেখলাম এটার মধ্যে ঝামেলা আরও বেশি। তো আমি যে ভিডিওটা দেখে বানিয়েছি ওখানে এভাবে আঙুল দিয়ে দেখতে বলেছে, আঙুলে যদি হালকা হালকা লেগে থাকে তাহলে বুঝতে হবে আমার এই যে ডোটা রেডি হয়ে গেছে। ডো বলবো না, এটা কী বলবো আমি, পাতলা কাই যেটা বলে সেটা রেডি হয়ে গেছে। তো এখন বানাতে চলে আসলাম। এখানে একটা প্যান গরমে দিয়েছি, মানে এটা গরম করে চুলোর আঁচটা একদম ছোট করে দিয়েছি। তারপর বলেছিল তেল দিয়ে এটা আবার টিস্যু দিয়ে মুছে ফেলতে, তো আমি সেম প্রসেসেই করছিলাম। কিন্তু করতে গিয়ে আমার একটাও যদি রুটি ঠিক মতো হতো, মানে যত করছিলাম আর রাগে দুঃখে আমার পেটটা তো ফেটেই যাচ্ছিল। কারণ আমার কোনো কাজ যদি একবার না হয় সেটা করতে এতটাই কষ্ট লাগে বলার মতো না। আর যেহেতু এটা আমি তৈরি করে ফেলেছি ইয়েটা কাইটা, তো আমি এটা আর ফেলতেও চাচ্ছিলাম না। এখন আস্তে আস্তে বানিয়েছি কয়েকটা, কিন্তু একটা রুটিও আমার সুন্দর হচ্ছিল না, একটা রুটিও তাওয়া থেকে উঠছিল না। তো প্রবলেমটা কি ছিল আমি আসলে বুঝতে পারছি না, হয়তো আমার যে কাইটা রেডি করেছিলাম সেটা ঠিকমতো হয়নি, অথবা প্যানের হিটটা হয়তো ঠিকমতো হচ্ছে না। দেখেন সবগুলোই লেগে যাচ্ছিল। তো আমি শেষের দিকে আপনাদেরকে দেখাবো আমার কয়টা রুটি হয়েছে। আমার কিন্তু এক কাপ মানে আটা থেকে, আটা সরি ময়দা থেকে প্রায় দশ এগারোটার মতো হয়েছে, কিন্তু ফাইনালি কয়টা আমি বানাতে পেরেছি সেটা শেয়ার করব। তো আমি কিন্তু প্রত্যেকটা প্রসেসেই ঠিকমতো করছিলাম, কিন্তু কেন জানি আমার একটা রুটিও ঠিক হচ্ছে না। তো ফাইনালি আরেকটা দিতে গেলাম, এ পর্যন্ত আমি কিন্তু পাঁচ ছয়টা বানিয়েও ফেলেছি। তো শেষের দিকে দুই একটা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন দুই একটা হয়েছে, কিন্তু সবগুলো হয়নি। তো যারা এভাবে বানান তারা বলবেন যে আমার ভুলটা কি ছিল। তবে আমি আর বাবা এভাবে বানাবো না, এটা বানিয়ে আমি বুঝতে পেরেছি এটা আমার দ্বারা হবার না। ওই মানে হয় কি, ওই নাচতে না জানলে উঠান বাঁকা, আমারও সেম হয়েছে, যেটা আমার দ্বারা হচ্ছে না তো সেটা হচ্ছেই না, সেজন্য আমি এটা ট্রাইও করবো না। তো এইভাবে করতে করতে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে বানাচ্ছিলাম। এটা ছিল হয়তো বা শেষ রুটি, তো এটা দেখি কেমন হয়। কিন্তু আমার একটা রুটিও গোলও হচ্ছিল না, ঠিক মতো তাওয়া থেকে উঠছিল না, এটাই হচ্ছে প্রবলেম। তবে আমার মনে হয় শীট দিয়ে যেগুলো বানানো হয় ওগুলোই মনে হয় পারফেক্ট হয়, তো আমার জন্য শীটটাই বেটার। তবু আমি যেহেতু বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেউ যদি এভাবে বানাতে চান তারা বুঝে শুনে বানাবেন। যেহেতু আমি বানাতে পারিনি, অন্যরা যে পারবে না সেটা না, অবশ্যই পারবে।
যার হাতে যেরকম হয়। এই যে দেখেন, এটাই আমার কিন্তু ফাইনালি এটাই ঠিক হয়েছিল। আর রুটি সব কিন্তু এরকমই হওয়ার কথা ছিল, কিন্তু আমার কিছুটা পুড়ে যাচ্ছে, কিছুটা লেগে যাচ্ছে, এই টাইপেরই হচ্ছিল। তো যাই হোক, অবশেষে আমি এগুলো সব শেষ করলাম বানানো। বানিয়ে চলে যাব আপনাদেরকে দেখাতে। তো এই ফাঁকে বলে রাখি, যারা আমার Facebook পেজটা এখনও ফলো করেননি, প্লিজ একটু আমার Facebook পেজটা ফলো করবেন আর লাইক comment share করতে ভুলবেন না। আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না, শুধু দেখে দেখে চলে যান। হ্যাঁ, কেন ভাই একটু আমাকে যদি লাইক comment share করেন কী বা হয়। তো বলতে বলতে আমার এই যে দেখেন রুটিগুলো সব বানানো হয়ে গেছে, আর কি পুড়ে গেছে আর কি, কি ভালো ছিল সেটাই দেখাচ্ছি আপনাদের সঙ্গে। আর এগুলো তো মাঝখানে ফেটে গেছে, এগুলো এমনিতেই বানানো যাবে না, তো এগুলো আমি এমনিতেই রুটির মতো খেয়ে ফেলবো। তো এখন আমি রোল বানাতে চলে যাচ্ছি। রোলের জন্য এখানে আলু, গাজর, পেঁয়াজ আর মটরশুঁটি দিয়ে একটা ভাজি করে নিয়েছি। তার সঙ্গে এই যে এই এরকম একটা ডো তৈরি করেছি, মানে কাই তৈরি করেছি, যাতে আমি এটা বাইন্ডিংয়ের কাজ করতে পারি। তো আমি যেগুলো ভালো ছিল সেগুলোই করার চেষ্টা করছি, কারণ সবগুলো তো একটু ছিঁড়ে গেছে, না হয় পুড়ে গেছে। তো যেভাবে পেরেছি করেছি, ফাইনালি আমার কয়েকটা হয়েছে, না হলে তো আবার মনটা একদমই খারাপ হয়ে যেত। তো আমি যেভাবে রোল বানাই সেভাবে বানিয়ে নিচ্ছি। তো এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আর এটা আমার এখন লাস্ট টাইমে হয়ে গেছে, এটা আর কখনোই বানাবো না, কারণ এটা আমার দ্বারা হবে না, আমি বুঝতে পেরে গেছি। তো এগুলো হয়েছে যে দেখেন, এটা কিন্তু এমনি সুন্দর হয়েছে, খারাপ হয়নি। আরেকটা এই যে দেখেন এটা পুড়ে গেছে, তো পোড়াটাকে আমি ভিতরে দিয়ে উপরে যে মানে ভালো অংশটা ছিল ওটা উপর দিয়ে রেখেছি, যাতে পোড়া অংশটা দেখা না যায়। মানে পোড়া টোড়া সব ঢেকে দেওয়ার চেষ্টা করেছি আর কি, যাতে মানুষ বুঝতে না পারে যে আমি কতটা পুড়ে ফেলেছি। কারণ বাসায় যখন খেতে যাবে তখন তো সবাই আবার আমাকে বলবে যে এটা পুড়ে গেছে, এটা ছিঁড়ে গেছে, তো ওদেরকে তো দেখাতে হচ্ছে, সেই জন্য পোড়া টোড়া সব ভিতরে ঢুকিয়ে লাস্ট আমি পাঁচটার মতো ঠিক বানিয়েছি, আর বাকি চার পাঁচটা আমার নষ্ট হয়ে গেছে। তো এগুলো আমি রুটির মতো খেয়ে ফেলবো। এখন এগুলো আমি ডিপে রেখে দেবো, যখন একদম ফ্রোজেন হয়ে যাবে তারপর দু তিন দিন পর যখন ভাজবো তখন এই যে দেখেন এখন ভেজে নিয়েছি। ভাজার পর কিন্তু আমার যে ফাটাফুটা কিছুই বোঝা যাচ্ছে না, তবে আসলেই আমার এগুলো কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো আপনারাও দেখতে পারেন আপনাদের কেমন হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।